হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানে বিরল এশিয়াটিক কালো ভালুকের উপস্থিতি ধরা পড়েছে এক স্থানীয় ফটোগ্রাফারের ক্যামেরায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হলে বন বিভাগ তেলমাছড়া ও শালটিলা পাহাড়ে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে এবং টহল জোরদার করেছে। প্রায় সতেরোশো একর তেলমাছড়া বন এলাকায় স্থানীয়রা ভালুকের চলাফেরা লক্ষ্য করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, বাচ্চাসহ ভালুক হলে তা হতে পারে আক্রমণাত্মক। সম্প্রতি এক অগ্নিকাণ্ডে ভয়ে গাছে ওঠা ভালুকের পায়ের আঁচড়ের ছবি পাওয়া গেছে। বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, এশিয়াটিক কালো ভালুক মহাবিপন্ন প্রজাতি, যা সাধারণত নিরীহ ও ফলমূল ভোজী। একসময় একসময় সিলেট, চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে এদের বিস্তৃত উপস্থিতি থাকলেও এখন তা বিপন্ন। এদের সুরক্ষায় সচেতনতা ও বন রক্ষা জরুরি। স্থানীয় সংগঠন ও বন কর্মকর্তারা বন ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য কার্যকর উদ্যোগের আহ্বান জানিয়েছেন। আইন অনুযায়ী এ প্রজাতির ভালুক শিকার বা ক্ষতি করা শাস্তিযোগ্য অপরাধ।